হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে চলে এসেছি হাড়দ্দা দক্ষিণ পাড়ায়। এখানে পুরাতন ঐতিহ্যবাহী একটি 116 বছর পুরাতন একটি মসজিদ আছে। আর এই মসজিদটা আপনাদের দেখাবো, দেখানোর জন্য আমি এখানে এসেছি। তা বন্ধুরা, এই মসজিদের পুরো ডিটেলস থাকতে ফুল ভিডিওতে, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
116 বছর।
116 বছর বয়স। এই মসজিদটা তৈরি হয় কত সালে?
1314 সাল বাংলা।
1314 সাল বাংলা।
বাংলা।
আর এই মসজিদের পরে আবার এসে দেখলাম ওই বাড়তি কিছু আছে, এগুলো পরে, কত পরে বেরিয়েছে?
এইগুলো পরে করেছে। এটা তো এই সেদিনকে আমারই আমাদের কাছে বোধ হয় 10-15 বছর আগে এটা হয়েছে, আর ওটা
এই মসজিদের সব ইতিহাস কি জানা আছে আপনার?
না, কি জানবো ইতিহাস?
এই ইতিহাস কারা জানে?
তারা নেই এখন।
সব মারা গেছে।
আমার দাদারা জানতো।
পরে কি টাইলস কিংবা কোনো কিছু কি পরিবর্তন করা হয়েছে?
না, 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 কিছু সেই আছে।
আগে যেভাবে ছিল সেইভাবে আছে।
কিন্তু একটু ওই রং চং করা হয়নি।
শুধু রংটা পরিবর্তন হয়েছে। আর এই মসজিদে দেখলাম গম্বুজ আছে। গম্বুজ কয়টা আছে?
ওই তিনটি গম্বুজ।
তিনটে গম্বুজ। এটা তো দেখা যাচ্ছে বড় বড় গম্বুজ।
হ্যাঁ, তিনটি বড় বড় গম্বুজ। এই যে মন্দির ছিলেন ওটা না, সব চুন সুরকির গাঁথনি। চুন আর সুরকি।
চুন আর সুরকি। এই ওয়াল কত ইঞ্চি?
20 ইঞ্চি।
20 ইঞ্চি। আর উপরে কয়তলা পর্যন্ত আছে?
হ্যাঁ, উপরে নিজের উপরে তালা নেই, তালা উঠল উপরে।
এ পাশে একতলা।
একতলা।
আর ও পাশে কত তলা?
ও দুতলা। ওটা দুতলা।
এইগুলো উপরে যাওয়ার সিঁড়ি আছে?
হ্যাঁ।
পথ আছে?
হ্যাঁ, হ্যাঁ।
তাহলে তো উপরে
যাবেন? আচ্ছা, দেখি, ওরা তালা মেরেছি তো, আমি তালা মেরেছি, ওরে বাপরে।
ভাই, লিখে না?
হ্যাঁ, অভিজ্ঞতা আছে।
পুরাতন অভিজ্ঞতা।
হ্যাঁ, অনেক। আর ওটা দক্ষিণ পাড়াতে শুরু করে, এখান থেকে মাঝে পাড়া, উত্তর পাড়া, ওই পাড়া পর্যন্ত। হ্যাঁ, হ্যাঁ।
মসজিদটা বানানোর সময়, সেই সময় কিরকম খরচ পড়েছিল, এটা কি জানা আছে?
না, আমরা বলতে পারি না, তা বলতে পারি না। বলতে পারি না, আমরা বলতে পারি না। আমার বাপ চাচারা জানে না, আমার দাদারা জানে।
এই মসজিদের ইতিহাস জানতো আপনার বাপ চাচারা নাকি?
বাপ চাচারাও জানতো না, আমার দাদারা জানতো।
দাদারা?
দাদারা। 116 বছর বয়স, আমারই বয়স এখন 70-72। তারপরে আমার আব্বার বয়স না 100 বছর হয়ে গেছে। 116 বছর বয়স তো তেমন কারণ নেই।